নমস্কার বন্ধুরা, এটাই হচ্ছে সেই মন্দির। দেখতে পাচ্ছেন সামনে মন্দিরের বড় গেটটা। তো এই মন্দিরেরই এক জাগ্রত শক্তি রয়েছেন, যে শক্তির বলে এই মন্দিরে সারাদিনে দশ হাজারেরও বেশি ভক্তগণের আনাগোনা হয়েছে। তো এই মন্দিরে দেখতেই পাচ্ছেন সামনে প্রসাদ বিতরণী চলতেছে, আর পাশে যে ঘরটা দেখতেছেন সেই ঘরটাই হচ্ছে দান পত্র রাখার ঘর।
নমস্কার বন্ধুরা, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কি বিষয় নিয়ে হতে চলছে। তো ভিডিওটা এখানে একটি মন্দির রয়েছে, কেরালা চেঙ্গানাসারি, আলাপুরা ডিস্ট্রিক্ট। তো এই মন্দিরের কিছু কমসে কম দু মাস ধরে প্রসাদ বিতরণ করা হয়। দু মাস মানে যত ভক্তগণ আসবে দু অন্ন প্রসাদ গ্রহণ করতে পারবে। তো আপনার ভিডিও করে তুলে ধরেছি আপনাদের সামনে, তো ভিডিওটা চলুন দেখা যাক। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।
এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মন্দিরের ভিতরে আস্তে আস্তে করে প্রবেশ করতেছি, কারণ সামনে হাই রোড রয়েছে, ন্যাশনাল রোড। রাস্তা পার হয়ে এসেই আমরাও প্রসাদ পেয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার থালের প্রসাদ, প্রসাদে পাঁপড় ভাজাই ছিল, দু তিনটা সবজি ছিল, আচার ছিল, আর পায়েস ছিল, মিষ্টি দই ছিল। তো দেখতেই পাচ্ছেন প্রসাদ জবরদস্ত প্রসাদ পাওয়া হচ্ছে। সামনে বাকি ভক্তরাও খাচ্ছেন, ছোট উইন্ডোতে দেখতে পাচ্ছেন। তো বড় উইন্ডো করে আমি ভিডিও নিতে পারি নাই, অনেক মানুষ দেখতেছে তাই। আর আপনারা ভিডিওটাকে বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।